এই আরজিকর কাণ্ডের পরে নির্যাতিতার বিচার চেয়ে যে আন্দোলন হয়েছে সেটাকে ধারাবাহিকভাবে দেখেন, তাহলে প্রথম দেখবেন যে সোদপুরে নির্যাতিতার বাড়ি থেকে মানে কয়েক কিলোমিটারের মধ্যে একটি মেয়ে যে ওই চোদ্দই আগস্ট রাতে রাত দখলে গেছিল এবং সেই রাত দখলের সময় তার সঙ্গে দুজনের পরিচয় হয়েছিল, সেই দুটি ছেলে তাকে বাড়িতে ডাকে, ফেসবুকে বন্ধুত্ব করে এবং তারপর তাকে ধর্ষণ করা হয়। তারপর আমরা কৃষ্ণনগরে একটা অদ্ভুত ঘটনা দেখি, যেখানেও রাত দখলের অন্যতম একজন যাকে বলে প্রবক্তা, তার বান্ধবী আগুনে পুড়ে মারা যায়। আজ অব্দি আমরা জানি না ঘটনার পেছনে রহস্য। আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আরজিকরের নির্যাতিতার বিচার চাওয়া একটা জিনিস এবং আমরা সবাই সেটা চাই, কিন্তু সেটাকে ব্যবহার করে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মাইলেজ পেতে চেয়েছেন। কেউ পেতে চেয়েছেন মানে খ্যাতি, তারা নিজেদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল তো ছেড়ে দিন, প্রফেশনাল প্রোফাইলেও যোগ করে দিয়েছেন রাত দখলের অন্যতম উদ্যোক্তা, এবং তারপরে তারা মঞ্চে দাঁড়িয়ে পুরস্কার নিতেও কোনো লজ্জাবোধ করেননি। তাহলে বোঝা যাচ্ছে যে রাত দখলটা আসলে কোনো রাজনৈতিক আন্দোলন বা প্রতিবাদ আন্দোলনের চাইতে অনেক বেশি ছিল একটা কি বলবো নিজেকে তুলে ধরার প্রচেষ্টা। সেইটা খুব দুঃখজনক। আপনি যে চিকিৎসকের কথা বলছেন, তিনি যদি মহিলাদের সঙ্গে রাত্রিবাসে ধরা পড়েন তাহলে এটা তো প্রশ্ন উঠবে তিনি সত্যি সত্যি মহিলাদের সম্মান বা ইত্যাদি নিয়ে কতটা আন্তরিক। আমার মনে হয় সেটা খুব জরুরি প্রশ্ন।
বিহার থেকে গ্যাং এনে খুনের চক্রান্ত করা হচ্ছে। যদি shomnath shyam খুন হন তাহলে দায়ী থাকবেন arjun singh, বিস্ফোরক partha bhoumik. কি বলবেন আপনি?
দেখুন, এই যে মহাভারতটা চলছে, এই যে barakpur এ যে মহাভারতটা গত বছর দুয়েক ধরে আমরা দেখছি, সেখানে দুপাশেই অর্জুন, অর্থাৎ যিনি পার্থ তিনিই অর্জুন, যিনি অর্জুন তিনিই পার্থ। মহাভারতে দুজনের নাম এক ছিল। এবার এইটার সমাধান কি করে হবে সেটা বলা খুব মুশকিল। এই যে একটা মানে যাকে বলে বাহুবলী সংস্কৃতি, যেটা উত্তর চব্বিশ পরগনার এই barakpur থেকে নৈহাটি ভাটপাড়ায় ক্রমশ মানে গ্রাস করে নিয়েছে, সেটা খুব দুঃখজনক। এবং অবশ্যই এর পেছনে অর্জুন সিংয়ের একটা ভূমিকা রয়েছে। arjun singh সেই সিপিএমের সময় থেকে তড়িৎ তোপদারের মদতে বাহুবলী রাজনীতিক হিসেবে তার উত্তর চব্বিশ পরগনার রাজনীতিতে উত্থান। তিনি বারবার তৃণমূলের বিধায়ক হয়েছেন, তারপরে bjp তে গিয়ে সাংসদ হয়েছেন। এই শেষবারের লোকসভা নির্বাচনে তিনি হেরে গিয়েছেন বটে, কিন্তু এলাকায় যে বাহুবলী সংস্কৃতি সেটার তিনি ধারক এবং বাহক। আর উল্টো দিকে তার বিপরীতে দাঁড়িয়ে partha bhoumik চেষ্টা করছেন, এখন অবধি তিনি লোকসভা নির্বাচনে সফলও হয়েছেন, একটা বাঙালি সংস্কৃতিকে তুলে ধরা। আমাদের মনে রাখতে হবে যে ভাটপাড়া শুধুমাত্র বন্দুকগুলির জন্য বিখ্যাত নয়, একসময় এখানে প্রচুর সংস্কৃত টোল ছিল। বাংলা সংস্কৃতির এবং ভাষা চর্চার অন্যতম পীঠস্থান ছিল ভাটপাড়া। কিন্তু আজকের ভাটপাড়া বলতে আমরা বুঝি বন্দুক, গুলি, এমনকি এনআইএ তদন্ত। আমাদের মনে রাখতে হবে, arjun singh য়ের বাড়িতে হামলার ঘটনায় bjp এনআইএ তদন্ত অবধি করেছে। কিন্তু এই যে রাজনীতির উলট পুরাণ, যেখানে কেউ আজ তৃণমূল, সেই আবার কাল bjp, আবার তৃণমূল, আবার bjp, এই যে অদ্ভুত মানে যাকে বলে কি বলবো, মানে একটা হলিউডি সিনেমার চিত্রনাট্য চলছে, যেখানে অর্জুন কবে কি সেটা বোঝা যায় না এবং তার বিপরীতে কে রয়েছেন সেটাও বোঝা যায় না, সেটা খুবই ক্ষতিকর। তাতে উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে খুনোখুনির রাজনীতি চলছে এবং তাতে সত্যি সত্যি সাধারণ মানুষ বিপন্ন হচ্ছে। দেখুন, বিহার থেকে গ্যাং আনা হচ্ছে কি হচ্ছে না এটা রাজ্য প্রশাসন বলতে পারবে, কিন্তু আমরা যেভাবে দেখেছি Kolkata শহরে, সেখানেও তো সুশান্ত ঘোষ তৃণমূলের একজন কাউন্সিলরের উপর আক্রমণ করবার জন্য বিহার থেকেই ষাট শুটারদের নিয়ে আসা হয়েছিল। এটা একটা বাজে সংস্কৃতি বাংলায় আমদানি করা হচ্ছে বলে আমি মনে করি এবং পুলিশ এবং প্রশাসনকে কড়া মানে ব্যবস্থা নিতে হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে ছটি বিধানসভার যেদিনকে উপনির্বাচন ছিল, অর্থাৎ যেদিনকে নৈহাটিতে উপনির্বাচন ছিল, সেদিনকে ভাটপাড়ায় অশোক সাউ বলে তৃণমূলের এক ওয়ার্ড সভাপতির মৃত্যু হয়েছে, একদম শার্প শুটারদের এনে গুলি করা হয়েছে। তো এই গোটা ঘটনাটাই রাজ্যের আইন শৃঙ্খলার জন্য খুব ভালো ছবি তুলে ধরে না। ফলে রাজ্য সরকারকে সতর্ক হতে হবে, রাজ্য পুলিশ প্রশাসনকে সতর্ক হতে হবে এবং অর্জুন বা যে যেই যেই এর পিছনে থাকুক তাকে নিবৃত্ত করতে হবে, প্রয়োজনে তাকে জেলে পুরতে হবে।
arjun singh এর পাল্টা প্রশ্ন, মুখ্যমন্ত্রী ওদের, পুলিশ ওদের, তাহলে বিহারের গ্যাংকে ধরছে না কেন?
দেখুন, এটা অর্জুনের অর্জুন এটা প্রশ্ন করতেই পারেন। তাহলে তো এই প্রশ্ন উঠবে যখন মুম্বাইতে গুলি চলে, তখন মুম্বাইতে তো bjp র মুখ্যমন্ত্রী থাকে, bjp র স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, তাহলেও মুম্বাইতে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং এসে গুলি করে চলে যায় কেন? দুষ্কৃতীরা সবসময় দুষ্কৃতী এবং তাদেরকে কেউ না কেউ মদত দেয়। যদি পশ্চিমবঙ্গে বিহারের গ্যাং আসা নিয়ে অর্জুন কথা বলেন, তাহলে অর্জুনকে বলতে হবে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দেবেন্দ্র ফডনবিস থাকা সত্ত্বেও কিভাবে বাবা সিদ্দিকির উপর গুলি চলল এবং তিনি ঝাঁঝরা হয়ে গেলেন। ফলে এগুলো আমার ধারণা অর্জুনের নেতিবাচক প্রশ্ন। অর্জুন এখনও জানেন না যে মানে সবসময় রাজ্য প্রশাসন থাকলেই সব কিছু নিয়ন্ত্রণ করা যায় না। তাহলে তো অর্জুন প্রশ্ন করতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুর নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন? ফলে এই যে কোথা থেকে অস্ত্র আসছে এবং কিভাবে সেটা ব্যবহার করা হচ্ছে সে বিষয়ে আবার আমি বলছি, রাজ্য প্রশাসন এবং পুলিশকেই সতর্ক হতে হবে। অর্জুন যদি তার জন্য দায়ী হন তাহলে অর্জুনের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে। যখন আরজিকরের ক্ষেত্রে একই ধরনের আদেশ এসেছিল, তখন আমি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলেছিলাম যে এটা পৃথিবীতে হতে পারে না যে আমি অভিযোগকারী, আমি বিচারক এবং আমি শাস্তিদাতা।
এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের নামে কিছু বাম এবং অতিবাম মানে পশ্চিমবঙ্গে একটা মাওবাদী কালচার স্থাপন করতে চাইছিল, যে তারাই বলে দিল যে ওরা থ্রেট দেয়, ফলে ওদেরকে সাসপেন্ড করে দিন, ওদের পরীক্ষা বাতিল করে দিন, এবং তারা প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর সামনে চিৎকার করে বলেছিল ক্রিমিনাল। ক্রিমিনাল কাউকে বলা যায় না যতক্ষণ না আদালতে তার দোষ প্রমাণিত হচ্ছে। যেটা আরজিকরের ক্ষেত্রে ঘটেছিল, সেখানেও একই ধরনের Kolkata হাইকোর্টের রায় এসেছিল। অর্থাৎ যতক্ষণ না দোষ প্রমাণিত হচ্ছে কাউকে সাসপেন্ড বা পরীক্ষা ব্যবস্থার বাইরে রাখা যায় না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। আসলে আরজিকরের ঘটনাকে ব্যবহার করে নির্যাতিতার বিচার না চেয়ে বাম এবং অতিবামেরা পশ্চিমবঙ্গে যে নিজেদের দখলদারি বা খবরদারি বা দাদাগিরি, যেটাই আপনি বলুন, কায়েম করতে চেয়েছিল, সেইটার মানে উল্টো রেজাল্ট এবার হাইকোর্ট থেকে আসছে। দেশের মহামান্য আদালত তো আর তাদের কথা অনুযায়ী চলতে পারে না, বাম আর অতিবামেরা ঠিক করে দিতে পারে না যে কে দোষী আর কে অতিদোষী। আসলে দেখুন, এদের এরা তো বাম এবং অতিবাম, এদের একটা সমস্যা হচ্ছে এরা উত্তর কোরিয়ার কিম জং উনের মতো, নিজেরাই ঠিক করেন যে ও দোষী, তারপর তাকে কুকুরের সামনে ফেলে দেন, কুকুর তাকে খুবলে খুবলে খাবে আর উনি হাততালি দিয়ে মজা দেখবেন। এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের বাম এবং অতিবাম অংশটি এইভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষতি করতে চাইছিল। সুখের বিষয়, আরজিকর প্রথমে, তারপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ক্ষেত্রেও বিচার ব্যবস্থা তাদের হস্তক্ষেপ করেছে। বিচার ব্যবস্থায় কেউ দোষী না হওয়া পর্যন্ত, মানে তাকে দোষী হিসেবে শাস্তি না দেওয়া পর্যন্ত এইভাবে জোর জবরদস্তি করে কিছু করা যায় নাকি? খুব ভালো যে Kolkata আদা Kolkata হাইকোর্ট এই বিষয়ে রায় দিয়েছে এবং যারা মানে সাসপেন্ড হয়ে বাইরে চলে গেছিলেন তারা আবার পরীক্ষা ব্যবস্থায় ফিরতে পারবেন।